বৌমা বাড়ি ছেড়ে চলে যাওয়া, তার আলাদা থাকা সবাই দেখতে পারে, কিন্তু ওই বাড়িতে থেকে অপমানিত হওয়া, ভিতরে ভেতরে কষ্ট পাওয়া, বাপের বাড়ির নামে নিন্দে করা, এগুলো কিন্তু কেউ দেখতে পায় না। কি বন্ধুরা, ঠিক বললাম কি না? কথাটা তেতো হলেও সত্য। সত্যি বলতে বুঝতে পারছি না আমার সাথে হচ্ছেটা কী। যখন সবার সাথে থাকি হাসি ঠিক, কিন্তু ভেতর থেকে মন চায় না হাসতে। পরিবারের সাথে সময় তো কাটাই, কিন্তু মনের মধ্যে অন্য কিছু চলতে থাকে। সবার সাথে থেকেও নিজেকে একা মনে হয়। মন না চাইতেও অনেক বেশি কষ্ট পাই আর কান্না করতে থাকি। বাবার বাড়ি ধনী হোক বা গরিব হোক, কোনো ফারাক পড়ে না। বাবার বাড়িতে কাটানো মুহূর্ত ও কথা আমাদের মেয়েদের অমূল্য মনে হয়। শ্বশুরবাড়ি যতই ভালো হোক, কিন্তু বাবার বাড়ি মনে পড়েই যায়। শ্বশুরবাড়িতে যতই সুখে থাকো না কেন, স্বামীর সাথে মহারানী হয়ে থাকো না কেন, তবুও মন বাবার বাড়ির দিকেই ছুটে চলে যায়। বোনেরা, এখন সময় আছে তো একটা মেয়ে হয়ে মন ভরে বেঁচে নাও, কারণ কারোর স্ত্রী বা বৌমা হওয়ার পর সত্যি তোমার মেয়ে হয়ে বাঁচাটা অনেক বেশি মনে পড়বে। বিশ্বের প্রতিটি বাবা মায়ের কাছে যে আমার অনুরোধ, নিজের মেয়ের শখ নিজের বাড়িতেই পূরণ করো, অন্য কারোর ভরসায় ছাড়বেন না। প্রত্যেক বাড়িতেই এটা হয়ে থাকে যে মেয়েকে বলা হয় যে তুই এখন কেন কোথাও ঘুরতে যাবি বা এখন কেন কিছু করবি, বিয়ের পরে জামাইয়ের সাথেই করবি। তো এইগুলো যারা বলে মেয়েকে শ্বশুর বাড়িতে পাঠায়, তারপরে কিন্তু এসে আর সে কিছুই করতে পারে না। শ্বশুর বাড়িতে এসে যদি শ্বশুরবাড়ির ফ্যামিলি, পরিবার সবাই যদি ভালো হয় তবেই কিন্তু হয়, এটাই সম্ভব। আর আমার মাও আমাকে অনেকবার বলেছে যে আমি যখনই কিছু কোথাও ঘুরতে যেতে চাইতাম, মা আমাকে বলতো এখন কেন যাবি, বিয়ের পর জামাইয়ের সাথে যাবি। তো এখন এখানে এসে শুধু ঘর সংসার আর মাঝে মধ্যে ওই বাপের বাড়ি, এইটুকুই করে থাকি, কিন্তু এর থেকে বেশি আর কোথাও ঘুরতে যাওয়া হয় না।
অনেকবার রিকোয়েস্ট করার পরেও হয়তো পাশের দোকানে চা খেতে নিয়ে যাওয়ার সময়টাও তার হয় না। তার জন্য বলছি, বিয়ের আগে যত খুশি আনন্দ মজা করে নাও, বিয়ের কি পরে কিন্তু কিছুই করতে পারবে না। তো তোমাদের কিছু মিষ্টি মিষ্টি কমেন্টের উত্তরগুলো আমি দিয়ে দিই। কোয়েল মণ্ডল দিদিভাই আমাকে জিজ্ঞাসা করেছিল যে কেমন আছো বুনু, সোনা বাবা কেমন আছে, ভালো থেকো। তো দিদিভাই, আমার বাড়ির সবাই ভালো আছে, সোনা বাবাও ভালো আছে, আমিও ভালো আছি, আর অবশ্যই ভালো থাকার চেষ্টা করব, আর তুমিও ভালো থেকো। শুভজিৎ মণ্ডল আমাকে জিজ্ঞাসা করেছিল, ঝর্ণা কেমন আছো, শরীর খারাপ নাকি, রিপ্লাই দিও। তো দাদা, আমার শরীরটা একটু খারাপই ছিল কদিন ধরে, তার জন্য তোমাদেরকে আমি ভিডিও দিতে পারিনি। এখন একটু ঠিক আছে, তার জন্য আবার ভিডিও শুরু করেছি। তো আমার ভিডিওগুলো দেখতে থেকো, আশা করছি তোমাদের ভালো লাগবে সবার। কোয়েল মণ্ডল দিদিভাই আবারও জিজ্ঞেস করেছিল যে ভালো আছো বুনু? হ্যাঁ ভালো আছি। আর আমি ভয়েস দিচ্ছি, আমার ছেলে মানে সোনা বাবা পাশে দাঁড়িয়ে আছে আর বলছে আমি গল্প শুনছি, ভালো লাগছে। কি বলবো বলো তো ওকে। আর এই দেখো, আজকে আমি এই যে এখানে কলপারে মানে যে ভিডিও ক্লিপগুলো নিচ্ছি, এগুলো কিন্তু আমার ননদ আমার ক্যামেরাটা ধরে দিচ্ছে। তো এইভাবে যদি কেউ একজন একটু ক্যামেরা ধরে দেওয়ার কেউ থাকতো, তাহলে ভিডিওর কোয়ালিটি বা বেশ ভালোই হতো। এখন এডিট করার সময় দেখছি যে সত্যি ভিডিও ভিডিওগুলো খুব সুন্দরভাবে ও ক্যামেরাটা ধরেছিল। তো একটু যদি কেউ আমাকে এরকম হেল্প করতো মাঝে মধ্যে ক্যামেরাটা ধরে দেওয়ার, তাহলে মনে হয় ভিডিওগুলো খুব সুন্দর হতো। এখানে দেখো থালা বাসনগুলো মাজা হয়ে গিয়েছে, এবার আমি ঘরের দিকে নিয়ে যাচ্ছি। আর তোমাদের সাথে যে ভয়েস দিচ্ছি, একটু শান্তিতে ভয়েস দেওয়ার মতনও কোনো উপায় আমার নেই। যখনই ভয়েস দিচ্ছি, কিছু সময় এসে সোনা বাবা খেলা করছে, চেঁচা মানে ও ডাকাডাকি করছে, আবার কিছু সময় ছাগল ডাকছে, কিছু সময় আবার মুরগি ডাকছে। কী করে যে ভয়েস দিতে হয়, মানে ভয়েস দেওয়ার সময় একটা যুদ্ধ করতে হয় বলতে পারো। একবার ছাদে, একবার এ ঘরে, একবার ওখানে, এখানে গিয়ে গিয়ে ভয়েসটা দিয়ে কমপ্লিট করতে হয়। আর এখানে দেখো আমি মানি প্লান্ট গাছের জলটা পাল্টিয়ে নিচ্ছিলাম। আর এখানে তারপরে জল পাল্টাতে গিয়ে দেখি সোনা বাবা অনেকগুলো পেরেক ঢুকিয়ে রেখেছে মানে গাছটার ভিতরে। ভীষণ বদমাইশি করে।
ভীষণই দুষ্টুমি করে। ওকে সামলিয়ে ভিডিও করতে গিয়ে আমার কিন্তু অনেক বেশি কষ্ট হয়ে যায়। তাও কী করবো বলো তো, একদিন যদি তোমাদেরকে ভিডিও না দিই তাহলে আমার মনটাই ভালো লাগে না। তোমরা সবথেকে আমার কাছের প্রিয়, মানে সবার থেকে কাছের একটা মানুষ হয়ে উঠছো তোমরা। তো তোমাদেরকে যদি আমি একদিন ভিডিও না দিই তাহলে কিন্তু আমার অনেক বেশি খারাপ লাগে। আর এই কদিন ধরে যে রেমাল ঝড় হয়েছিল, কারেন্ট ছিল না, আর জামা কাপড়ও কাচা হয়নি, রোদের রোদ ওঠেনি বলে। তো আজকে যখনই একটু রোদ উঠলো তখনই জামা কাপড়গুলো কেচে দিচ্ছি। আর এই ভিডিও ক্লিপগুলো কিন্তু আমার হচ্ছে দু এখান থেকে দু থেকে তিন দিন আগের তোলা ভিডিও ক্লিপ, সেটাই তোমাদেরকে আজকে শেয়ার করছি। আর এখানে দেখো ফ্রিজটা অনেক বেশি নোংরা হয়ে গিয়েছিল, অনেক দিন হয়ে গিয়েছে আমার ফ্রিজ ফ্রিজটা পরিষ্কার করা হয়নি, আর কারেন্ট ছিল না, ফ্রিজ থেকে বরফ গলে জল পড়ে পুরো নিচে সব ভরে গিয়েছে। তো সেগুলোই সব এখন পরিষ্কার করে নিচ্ছি। আর ফ্রিজটা যখন কারেন্ট চলে যায়, ফ্রিজ যদি বন্ধ হয়ে থাকে না তাহলে অনেক বেশি গন্ধ হয়। তো ফ্রিজটা অনেক গন্ধও হয়েছিল, তার জন্য একেবারে সার্ফের জল দিয়ে মুছে নিচ্ছি। আর তোমাদেরকে একটা টিপস বলছি, যখন ফ্রিজ তোমরা মুছবে তখন ফ্রিজের ভিতরে মোছার পরে লেবু দিয়ে দেবে, দেখবে ফ্রিজ থেকে যে গন্ধটা বেরোয় সে গন্ধটা কেটে যাবে। তো যখন আমি গন্ধ হয় ফ্রিজটা হালকা হালকা, তখনই আমি পাতিলেবু কিন্তু দিয়ে দিই। পাতিলেবুর ওই রসটা খেয়ে লেবুর খোসাটা ওটা ফ্রিজের মধ্যে দিয়ে রাখবে, দেখবে ফ্রিজের গন্ধগুলো কেটে যাবে। আর এই সংসারের এইসব কাজবাজ করতে গিয়ে পুরোপুরি হাঁপিয়ে যায়, দিন শেষে আর মনে হয় না নিজের শরীরের যত্ন নিই। আর হ্যাঁ বন্ধুরা, আমার প্রচুর পরিমাণে হচ্ছে চুলের আগা ফে কেটে পড়ে যাচ্ছে। তোমরা যদি কোনো সমাধান জেনে থাকো আমাকে কমেন্ট করো। চেষ্টা করছি যে ঘরোয়া উপায়ে চুলটা সারিয়ে তোলার, কারণ কোনো ওষুধ কিনতে পারছি না, মানে ভয় লাগছে যে কী ওষুধ মাখবো, চুলটা পুরো উঠিয়ে উঠে যাবে। তার জন্য ঘরোয়া টিপসই ভাবছি যে ব্যবহার করব। তো তোমাদের জানা থাকলে কোনো ঘরোয়া টিপস আমাকে কমেন্টে জানিও। আর এখানে দেখো পুরো ফ্রিজটা পরিষ্কারও করে নিয়েছি, এই যে সুন্দর পুরো ঝাঁ চকচকে করছে এখন ফ্রিজটা। আর আগে যদি কেউ ফ্রিজটা খুলতো তাহলে ফ্রিজ থেকে এত বাজে একটা গন্ধ বেরোতো না, আমার বাড়ি থেকেই মানুষ সব পালিয়ে চলে যেত। আর তারপর ফ্রিজটা সুন্দর করে পরিষ্কার করে নিলাম। আর ওই যে বললাম যে লেবু রাখবে, ওই দেখো আমিও লেবু রেখে দিয়েছি, পাতি লেবু, তাহলে ফ্রিজ থেকে গন্ধটা বেরিয়ে যাবে।
আর এই ফ্রিজটা নেওয়া ছিল কি জানো তো, আমার বিয়ের আগে ভীষণ ফ্রিজের একটা শখ ছিল, তো তার জন্যই বাবার কাছে বাবার কাছ থেকে ওই ফ্রিজটা নিয়েছিলাম। তো ভীষণই সবারই একটা একটা শখ থাকে, তো ভীষণই শখ ছিল আমার বিয়ের আগে যে এই ফ্রিজগুলো নেব আমি। তো বাবা আমাকে দিয়েছিল ফ্রিজটা, তো খুব যত্নের ফ্রিজ। আর বাবার বাড়ি থেকে মেয়েদের যে কটা জিনিস আছে আসে শ্বশুরবাড়িতে, সবই কিন্তু আমরা যত্ন করেই রাখি, সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন করেই রাখি, কারণ ওটা যে বাবা দিয়েছে তার জন্য এটা কিন্তু হয়, তার জন্যই বললাম। আর এখানে মা দেখো মাঠ থেকে কলমি শাক তুলে এনেছে, সেটাই এখন আমি আর সোনা বাবা বেছে রেখে দিচ্ছি। এই কলমি শাকগুলো বেছে কুটে তারপরে ফ্রিজে রেখে দেবো। তো আমার সাথে সাথে সোনা বাবাও একটু এসব কাজগুলো করে থাকে, আর ওকে আমি বলি যে বাবা তুই আমার সাথে এই কাজগুলো করো, এইগুলো, তাহলে ও সব জিনিস চিনতে পারে, সব কাজ করতেও পারে, তার জন্য ওকে বলি। তো তারপরে দেখো বিকেলবেলা এখানে ছাদে চলে এসেছি জামা কাপড়গুলো তুলতে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই থাক। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, এবং যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিও। আবার নেক্সট কোনো ভিডিওয় দেখা হবে।